হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হরিশার হাটে বা খান্না হাট নামেও পরিচিত। এখানে এই দোকানে কি কি কালেকশান থাকছে সব কিছুই থাকছে তোমাদের এই ভিডিওতে, কীরকম কী দাম চলছে সব কিছুই দেখাবো, কিভাবে আসবে। এই দোকানে আসতে হলে তোমরা শিয়ালদা থেকেও তোমরা এখানে আসতে পারো, কিংবা বিধাননগর থেকে অটো ধরেও আসতে পারো। আর নিয়ারেস্ট স্টেশন হচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশন থেকেও তোমরা এখানে আসতে পারো। এই হলো খান্না স্টপেজ। তোমরা যেখান থেকেই আসো না কেন এই খান্না স্টপেজেই তোমাদেরকে কিন্তু নামতে হবে। আর এই সোজা চলে যাচ্ছে শিয়ালদা। আর এখান দিয়ে তোমরা এই যে গাড়ি বারান্দাটা রয়েছে, গাড়ি বারান্দা ধরে তোমরা চলে আসবে। এখানে এসে দেখবে এই যে স্বামী বিবেকানন্দের মূর্তি আছে, স্বামী বিবেকানন্দের মূর্তির তলা দিয়ে যে একটা গেট আছে, এই গেট দিয়ে তোমরা সোজা চলে আসবে। এখানে পেয়ে যাবে তোমরা সিঁড়ির গলি, আর এই সিঁড়ি দিয়ে তোমরা সোজা ওপরের দিকে চলে আসবে। এসে প্রথম যে গলিটা পড়বে সেই গলি দিয়ে তোমরা আসবে। এসে তারপরে আরও একটা ব্যাগ নেবে, যেমনভাবে তোমাদেরকে দেখাচ্ছি এই ব্যাগটা নেবে। ব্যাগটা নিয়ে তোমরা সোজা চলে আসবে। সোজা চলে আসতেই একদম সামনে পড়বে আজকের এই দোকানটা। তো চলো দেখি এই দোকানে কি কি কালেকশান আছে। আমি আজকে চলে এসেছি অগ্নি টেক্সটাইলে, আর এখানে কি কি কালেকশান আছে তো চলো দেখে নিই।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে, আর হরিশার হাটে এই দোকানটা ফেমাস দোকান, তোমরা সবাই জানো। চলো দাদার কাছ থেকে দেখে নিই কীরকম কী দাম চলছে শাড়িগুলোর, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা দেখা যাক।
এই হচ্ছে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে পাইকারি ও খুচরো দুটোই কিন্তু বিক্রি হয়।
আচ্ছা, এই চারটে কালার আছে।
এই চারটে কালার আছে, এগুলোর দাম পড়বে 750 টাকা করে।
আচ্ছা, 750 টাকা করে।
তাও সীমিত, এই 8 পিস অথবা 12 পিস আছে, আর বেশি নেই। সব মল কটনের মধ্যে এখন স্যাম্পেল যাচ্ছে আমাদের নতুন কিছু।
আচ্ছা
আচ্ছা, এটা আছে একদম পুরো মল কটনের মধ্যে, এটা ভাইরাল জিনিস। এগুলো দাম তো সবাই জানে, দাম আর বলবো না। তাও আপনার 850-র মধ্যে পড়বে।
আচ্ছা
এবার যারা পাইকারি হোলসেল নেবে তাদের জন্য একটু দাম কমই আছে। এর কালার হয়ে যাবে, এই দেখুন কালার হয়ে যাবে অনেক কালার।
আচ্ছা, এখানে দেখো কালার প্রচুর রয়েছে।
আচ্ছা, এখানে আরো নতুন কালেকশন আছে, এটা জিমিচু নেট।
আচ্ছা, জিমিচুর, হ্যাঁ
এগুলো নিতে গেলে আমাদের এখানে আসতে হবে, নাহলে সব খুলে দেখানো সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা কি শাড়ি গো?
আচ্ছা,
আচ্ছা, আর এইগুলো কিরকম আছে যেগুলো আপনার হাতে আছে?
দিদি এগুলো নতুন কোয়ালিটি নয়, এগুলো সারা বছরই চলে। আপনার এগুলো পাড়ের মধ্যে মল কটনের মধ্যে, পুরো মল কটনের মধ্যে যাচ্ছে। এর কালারও হয়ে যাবে অনেক কালার।
আর তাও এটা 2 পিস 4 পিস যা অর্ডার হয়ে যাবে হয়ে যাবে। আপনার এগুলোর দাম পড়বে 650 থেকে 700-র মধ্যে এগুলো।
আচ্ছা, 650 টাকা করে 700 টাকার মধ্যে।
এবার যদি কেউ কমা দামের চায়, কমা দামের সেলের জন্য আমরা দিয়েছি, সেলের জন্য আপনার 220 টাকা, তাও 1 পিস 2 পিস নয়, এই সেট যেগুলো আছে যে কটা কালার আছে সব নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 220 টাকা করে যদি এক মানে পুরো সেট ধরে নাও তাহলে কিন্তু 220 টাকা করে পড়ছে।
টোটাল মিলে 220 টাকা,
দেখো।
20 টাকা এই চৈত্র সেলের জন্য। এগুলো 2 পিস 5 পিস এভাবে নিলে হবে না, সেট যে কটা থাকবে সে কটা নিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, টোটাল কটা থাকে সেটে?
টোটাল সেটে 10টা 12টা এরকম থাকে।
আচ্ছা, 10টা 12টা, তাহলে কিন্তু দাম অনেকটাই কমে যাবে, 250 টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা, নতুন কালেকশনের মধ্যে একটা কালেকশন আছে, এটা আপনার কলম কি আপনার অন্য একটা প্রিন্ট আছে, এটা হলো পুরো কুচি দেয়া
আঁচলটা মানে কুচি দেয়া না? কুচি দেয়া আছে।
আলপনা প্রিন্ট। এটা আলপনা প্রিন্টের মধ্যে যাচ্ছে, পুরো জামদানির মধ্যে কাজ আছে, অল ওভার পুরো জামদানির মধ্যে কাজ আছে। দুটো কালার হয়ে যাবে, সাদা
যাক।
কিসের উপরে করেছেন?
আর এটা।
সিল্কে?
এটা পয়লা বৈশাখের জন্য হয়ে যাবে না, জামদানির মধ্যে 450 টাকা দাম আছে,
কি দাম করেছেন?
আচ্ছা, 450 টাকা।
450 টাকা। এবার হোলসেলে নিলে তাদের জন্য দাম কম আছে।
আচ্ছা,
আচ্ছা, নতুন কালেকশানে আরও অনেক নতুন কালেকশন আছে, যেমন এগুলো জিমিচু নেট আছে, এগুলো এর অন্তত 5টা 6টা কালার পেয়ে যাবে এবং কোয়ান্টিটি পেয়ে যাবে। এগুলো জিমিচু নেট, এগুলো 1250 থেকে 1500-র মধ্যে আছে।
জিমিচু নেট কিরকম যাচ্ছে? আচ্ছা, 1250 থেকে 1500 টাকার মধ্যে।
এবার কোয়ালিটি বিষয়ে দাম কম বেশ হয় অনেক।
আর এইগুলো 450, এগুলো 450। দাদা আপনার আইডিয়া নেই তাহলে। 41 বছর ব্যবসা করি, বুঝেছেন তো?
6500 টাকা দাম।
হোক না, দামি জিনিসের দামেরই হবে।
হ্যাঁ, যে ভালো জিনিসের দাম অবশ্যই, যারা চেনে তারা নেবেই।
হ্যাঁ
এটার অনেক কালার হয়ে যাবে।
ওই তো।
এটা কালারগুলো, এই কালারগুলো আছে, আরও 2-4টে কালার বাইরে আছে, সেগুলো দেখানো যাবে। টোটাল মিলিয়ে অনেক কালার হয়ে যাবে।
এটা কি কাজের জন্য?
টাকা থেকে 1200 টাকার মধ্যে আছে। পিওর মল কটন,
এটা মল কটন যাচ্ছে।
পিওর আজরাকের মধ্যে আছে, আজরাক হাকোবার সাথে আছে এবং কটনের সাথেও আছে, মিক্সড ম্যাচ।
হুম।
এগুলো দাম যাচ্ছে আপনার 1200 থেকে 1500-র মধ্যে।
আচ্ছা
এই কোয়ালিটিটা একটার সাথে আরেকটা মিশবে না, দুটো কোয়ালিটি যখন এক জায়গায় করবেন, হয় প্রিন্টের সাথে মিক্স থাকবে না, না হয় যে কোনো একটা জিনিসের সাথে মিক্স থাকবে না। মানে কেউ একটা জিনিস পরছেন, পরবর্তীতে আরেকজন যে পরবে সেটা পরবে না।
আচ্ছা আচ্ছা
এটা একদম নতুন কালেকশন, এটা পুরো অনলাইনের কালেকশন। কিন্তু এগুলোর দাম আপনার বাইরে দাম যাচ্ছে 2000 টাকা, কিন্তু আমাদের কাছে 1200 থেকে 1500 টাকার মধ্যে।
আচ্ছা, 1200 থেকে 1500-র মধ্যে আছে।
হ্যাঁ, এবং পুরোটা দেখুন, পুরোটা কাজ আছে, এই পাড়ের কাজ আছে এবং বুটিক্সের কাজ করা আছে এগুলো, এবং কুচি দিয়ে পুরোটাই কাজ করা আছে।
নতুন আনকমন কিছু নিতে গেলে আমাদের এখানে চলে আসুন হরিশা হাট।
হ্যাঁ, আনকমন কিছু পেতে হলে অবশ্যই এই দোকানে তোমাদের আসতে হবে।
বা
এখানে অনেক কালেকশন কিন্তু আছে, সব তো দেখানো সম্ভব নয়। তোমরা আসো, এসে এই দাদার সঙ্গে যোগাযোগ করো, আমি ফোন নাম্বারটাও তোমাদেরকে দিয়ে দেবো। আর এই যে এইখানের এই শাড়িগুলো, এটা কি আছে?
এটা নতুন কালেকশন আছে, এটার অনেক কালার হয়, কিন্তু আজকে আর নেই, কালকে সব মসলিনের মধ্যে, সব মসলিনের মধ্যে যাচ্ছে।
এটা কি মসলিনের ওপর? আচ্ছা, এটা দেখো মসলিন।
এসব নতুন নতুন কালেকশন নিতে গেলে আমার এখানে আসতে হবে। এর দুটো কালারই আছে আপাতত, তাও এটা সোল্ড হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, তাও আমি রেখে দিয়েছি। এর অনেক মানে কালার হয়, অনেক কালেকশন হয়, তাও কালারগুলোর মধ্যে যেগুলো থাকে এই ধরনের কালারগুলো থাকে। এই যে কালারগুলো দেখছেন এর সাথে আরো 2-5টা কালার যোগ হয়।
আচ্ছা,
আর একটা নতুন কালেকশন দেখিয়ে দিই। এটা একটা আছে শিফনের মধ্যে নতুন কালেকশন। এটা এক পিসই আছে, আর নেই। এটা
এটাও কিন্তু খুব সুন্দর, সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে।
পুরো আপনার শিফনের মধ্যে যাচ্ছে এবং পাড়টা দেখুন, পাড়টা কি অসাধারণ পাড়। এটা পাড় দিয়ে ঘোরানো আছে।
পাড়টা সত্যি খুব সুন্দর।
এই সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, হয়তো ভিডিওতে দেখছেন একরকম দেখা যাচ্ছে, কিন্তু সামনে থেকে দেখতে হবে।
হ্যাঁ, সামনে থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। পুরোটাই শাড়িতে দেখো সুন্দর কাজ করা রয়েছে।
পুরো অল ওভার কাজ করা আছে এবং কোয়ালিটিটা বুঝতে হবে। এর যে কোয়ালিটিটা আছে না, কোয়ালিটিটা সফট কোয়ালিটি। এই এক পিসই আছে। আবার পরবর্তী যদি কেউ অর্ডার করে তাহলে তাদের জন্য আবার তৈরি করবো।
আচ্ছা, কেউ অর্ডার করলে কিন্তু তুলে আবার তৈরি করে দেওয়া হবে। ওটা কিরকম দাম যাচ্ছে?
ওটার দাম যাচ্ছে 1400 থেকে 1600-র মধ্যে।
আচ্ছা, 1400 থেকে 1600-র মধ্যে যাচ্ছে।
আর যেহেতু আমি বলে রাখি চৈত্র সেলের অফারের জন্য অনেক দাম কম হয়ে যাবে, দাম কমের জন্য আপনারা এগুলো নিতে পারবেন অনেক কম দামে। আপনার এই দাম, এগুলোর দাম 1900 থেকে আপনার 2500-র মধ্যে হয়, কিন্তু এখন আমাদের কাছ থেকে যারা বেশি করে পারচেস করবে তাদের জন্যে 20% অফার করে দেবো, ঠিক আছে?
আচ্ছা
যদি 2000 টাকার কাপড় হয় 20% হলে 400 টাকা কম হয়ে যাবে, তাহলে বুঝে দেখুন কী দাম আসবে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে কালার আছে, অনেক কালার আছে, এখানে কালার সব দেয়া আছে, লাল, নীল, ব্লু, রানি, হলুদ সব কালার আছে টোটাল।
আচ্ছা, তোমরা এই যে এটা দেখছো, এটার কিন্তু কালার আরো পেয়ে যাচ্ছ এখানে। আর এটার দাম কত যাচ্ছে?
এটা ধরুন 2000 থেকে 2500-র মধ্যে যাচ্ছে মসলিনের মধ্যে।
আচ্ছা, মসলিনের ওপর তো।
এর মধ্যে কোয়ালিটির মধ্যে ভিন্ন আছে, কাজের মধ্যে ভিন্ন আছে।
আচ্ছা, এটা মসলিন।
এবার কাজগুলো বিভিন্ন রকম হয়। এই যে কাজটা আছে, এই কাজের মধ্যে দামি কমাদামি কাজ হয়, সেই হিসাবে দাম কম বেশ হয়।
আচ্ছা, দামের কাজের ওপরে দাম কম বেশি।
আপনারা দেখলে বুঝতে পারবেন।
আর এটা কিন্তু 2-2.5 হাজার থেকে শুরু আছে। এটা মসলিনের ওপরে একদম যাচ্ছে, পিওর মসলিন।
করতে এসে তো লস করে দেয় না, হয়তো বা অফার করে দেয়, অফারের মাধ্যমে তারা সবাই কাপড় নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাপড়টা দেখছেন, এই কাপড়টা আমি যদি কম দামে দিতে যাই আমি তো লস করে দেবো না। দাম যদি সঠিক হয়, সঠিক মাত্রায় দাম হতে গেলে সেইভাবে দাম দিতে হবে।
অবশ্যই। হুম,
এবার যখন আপনি দাম কম দিয়ে দেবেন তখন কাজের হয় কম হবে, না ম্যাটেরিয়ালসে কম হবে, হয় মসলিনের জায়গায় অন্য কিছু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম কাস্টমার কিন্তু ঠকে, দোকানদার কিন্তু ঠকে না, এটা বুঝে নেবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
প্রত্যেকের কাপড় কেনার আগে বুঝে নেবেন যে সেই কাপড়টা কেমন, কেমন কোয়ালিটি, দাম হিসাবেই সব কিছু এ করতে হবে, দাম হিসাবে যে কাপড়টা কেমন আছে।
হুম হুম, মানে দেখাশোনা করে একদম কেনাকাটা করবে। হ্যাঁ। হুম, দাম বেশি হলে যে জিনিসটা ভালো না খারাপ অবশ্যই সেটা দেখে ভালো হবে, সে তো অবশ্যই সেটাই।
দাম কমলেই যে সব কিছু ভালো হয় কিন্তু সঠিক নয়। এইসব কাজের যেগুলো জিনিস আছে সেগুলো দামের হিসাবে কাজ হয়।
হুম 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 হুম। তোমাদের যদি এখানে কোনো শাড়ি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট করে ওপরে দেওয়া যে নাম্বার আছে তোমরা কিন্তু সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো বা দাদার সঙ্গে কথা বলে নিতে পারো কোনো প্রশ্ন থাকলে।
কথাকলি আছে, কথাকলি যা নেবেন সব 550 টাকা। এইটা হচ্ছে গ্রামের রানী বিনা পানি, এটা গামছা অ্যাপ্লিক, গামছা কাপড় গামছা কেটে কেটে বানিয়েছে।
গ্রামের রানী বিনা পানি, এইটা দুটো নিয়ে নাও।
গামছা এগুলোর দাম কিরকম যাচ্ছে দাদা?
এটা পড়বে 600 টাকা গামছার নেট।
আচ্ছা, 600 টাকা।
দেখো দেখো, দেখে দেখে নাও, চলে নাকি দেখে নাও।
আর এটা কাঁথা অ্যাপ্লিক, কাঁথা স্টিচ দিয়ে বানানো হয়েছে। এটার মধ্যে 4টে কালার হয়,
কাকে কালুকে
আচ্ছা, খড়কুটো শাড়ি আছে এটা।
4টে কাঁথা দিয়ে বানানো। এটা 600 টাকা খড়কুটো শাড়ি।
আচ্ছা, এটাও 600 টাকা করে যাচ্ছে।
সামনের শাড়িটা নতুন, এটা গ্রামের রানী বীরাপানি, পুরো কুচি দিয়ে রাফেল করা, এটা রাফেল করা।
আর এটা হচ্ছে হ্যাঁ, এটা
সামনেরটা কটনের মলমলের মধ্যে কাঁথা
দেখো, জিজ্ঞেস করো আছে কিনা।
এইটা আচ্ছা, এটা মলমলের মধ্যে আছে, কাঁথা স্টিচ করা।
স্টিচ। হ্যাঁ,
দেখো সবই কিন্তু 600 টাকার মধ্যে যাচ্ছে।
এটা নিয়ে গেছিলাম আপনার কাছ থেকে।
আর এগুলোর মধ্যে সবকটাই ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। দেখো এগুলোর মধ্যে কিন্তু সবকিছুই ব্লাউজ পিস আছে। দেখো,
সামনের শাড়িটা নতুন করা হয়েছে,
আচ্ছা দেখো এটা একদম নতুন।
আপনার হ্যাঁ পিসের মধ্যে, খাদির মধ্যে,
আরে এই বাটিকের মধ্যে একটা নিয়ে নাও,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খাদির মধ্যে আছে। তোমরা যদি খাদির মধ্যে কিছু ইউনিক শাড়ি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই হরিশারহাটের এই দোকানে আসতে পারো। তোমরা এখান থেকে পাইকারি হিসাবে কিনে নিয়ে গিয়েও কিন্তু বিক্রি করতে পারো, বা তোমরা এক পিসও কিন্তু নিতে পারো। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
আজরাকের ডিজাইন।
এইটা আচ্ছা দেখো কলমকারি কথা করে শাড়ি আজরাকের মধ্যে,
এইটা রাতে আসবেন আপনি মাল কিনতে, রাতে রাত্রিবেলা মাল 50।
তিনটে নিয়ে নাও, এই চারটে নিয়ে নাও, ধরো চারটে নিয়ে নাও, দেখে নাও।
প্রতিটা শাড়িতে আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে, 1 মিটারের ব্লাউজ পিস। এটা পিসের মধ্যে, ব্রোকেটের মধ্যে, টিস্যুর মধ্যে, এটা পুরো পুরো এসে করা আছে আলপনা।
টিস্যুর ওপরে না, টিস্যুর ওপর আছে।
এটা ঈদ স্পেশালি
তোমরা কিন্তু অবশ্যই এই দোকানে একবার এসো, আর সুন্দর সুন্দর কালেকশান দাদা কিন্তু আরও এনেছেন।
এই কালো শাড়িটা, এটার মধ্যে চারটে কালার আছে।
আচ্ছা, এটা কৃষ্ণকলি শাড়ি আছে, দেখো কালার কিন্তু অনেক পেয়ে যাবে তোমরা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বার যেটা দেওয়া রয়েছে ওপরে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমরা এই দোকানে আসবে, মোটামুটি রবিবার রাত্রেবেলা থেকে এই দোকানটা খোলে, সোমবার 12টা 1টা পর্যন্ত দোকানটা খোলা থাকে। তবে তোমরা যদি নিতে চাও অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করো, কারণ যত বেলা বাড়ে প্রচুর স্টক আউট হয়ে যায়, মানুষ প্রচুর শাড়ি কিন্তু এখান থেকে কেনে। বুটিক শাড়ি সেন্টার মৃদুল দেবনাথ, আর ফোন নাম্বার কিন্তু আমি ওপরে দিয়েই দিয়েছি। আর এখানে শাড়িগুলো দেখো, প্রত্যেকটা শাড়ি আছে বউ কথা কও, এছাড়া গ্রামের রানী, এছাড়া খড়কুটো শাড়ি। এই যে শাড়িগুলোর নাম কিন্তু উনি নিজেই দেন এবং নিজেই কিন্তু বাড়িতে এগুলো তৈরি করেন। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন।